উত্তর 24 পরগনার স্বরূপনগর ব্লকের টালিপাড়া, ডোবরা ও স্বরূপনগর সহ একাধিক গ্রামে শিয়ালের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দিনের বেলা বা রাত যে কোনো সময় শিয়ালের আক্রমণে আহত হয়েছেন প্রায় 30 জন, যাদের মধ্যে বেশিরভাগই শিশু ও মহিলা। তারা বর্তমানে সরাফুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শিয়ালের কামড়ে কারো পায়ে, কারো হাতে, আবার কারো কোমরে গুরুতর জখম হয়েছে। গ্রামবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। স্কুল পড়ুয়াদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে এবং মহিলা ও পুরুষেরা ঘর থেকে বেরোতে পারছেন না। যারা বেরোচ্ছেন তারা হাতে লাঠি নিয়ে চলাফেরা করছেন। বন দপ্তরকে এই বিষয়ে জানানো হলেও এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। গ্রামবাসীদের ধারণা, জঙ্গলের খাবারের অভাবের কারণে শিয়াল লোকালয়ে প্রবেশ করছে। শিয়ালের এই তাণ্ডবে পুরো গ্রাম আতঙ্কিত। স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত বন দপ্তরের হস্তক্ষেপ এবং শিয়ালের উপদ্রব বন্ধ করার আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা।
কি হয়েছে?
শিয়ালে।
কি নাম তোমার?
মুইন মণ্ডল।
একটু জোরে বলো।
মুইন মণ্ডল।
মমিন মণ্ডল। তো তুই স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
টু।
কখন কামড়িয়েছিল? সকালে?
কালকে সকালবেলা কামড়িয়েছে।
তখন তুমি কি করছিলে?
আমি ঘরের পিছনে পেশাব করছিলাম, আর একটা শিয়াল দেখেছি। আমি ভয়তে একবার বলেছি হাই, আর আমার দিকে দৌড়ে এসে আমার কামড়ে দিয়েছে।
তো সে শিয়াল দৌড় মেরেছিল তখন? তোমার কামড়িয়ে দিয়ে দৌড় মেরেছে? তোমার ওই তুমি যে চেঁচামেচি করেছিলে তখন সবাই, বাড়ির সবাই গিয়ে তোমাকে ওখান থেকে ছাড়াই নিয়ে এসেছিল। তোমার কি এখনো ভয় করছে?
আমরা ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিলো ওর দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তো কোনো অলরেডি ওর পায়ে ধরে আছে। তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। তারপরে এই অবস্থা। আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আবার ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে চলে গেলাম।
ভ্যাকসিন দিয়েছে?
ভ্যাকসিন পেয়ে গেছে।
এখনো মোটামুটি ভালো আছে,
এখন মোটামুটি আছে, কিন্তু হাঁটতে পারছে না, পা পাততে পারছে না, ভীষণ।
হাঁটতে পারছে। কি নাম ওর?
মুইন মণ্ডল,
মণ্ডল। এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর, ঈদগার মোড়।
ধন্যবাদ। ভাই, কি নাম আপনার?
আরব আলী গাজী, স্বরূপনগর।
এই জায়গাটার নাম কি? এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি 35 জনায় স্বরূপনগর, ডালিপাড়া, ঢোকরা দিয়ে 35 জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনও উৎপাত চলছে। হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা সৎ।
মানে পালা করে
হ্যাঁ হ্যাঁ,
তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
এসব বন দপ্তর, প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।
ধন্যবাদ আপনাকে।
শিয়াল মার।
শিয়াল মারার জন্যে? কেন, শিয়ালে কি খুব জ্বালাতন করছে?
হ্যাঁ, শিয়ালে কামড়াচ্ছে, লোকে তাড়াচ্ছে।
কয়জনকে কামড়েছে জানো তুমি?
প্রায় 30-35 জন।
তোমার নাম কি?
আমার নাম রোহিত মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে স্বরূপনগর ঢালিপাড়া।
বৌমা সকালবেলা উঠে ব্রাশ করছে প্রতিদিনের মতো। হঠাৎই চারটি পাঁচটা শিয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েতে খাবলা। চিল্লাচিল্লি হওয়ার পরে আশপাশের লোকজন এসে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ধোকড়া, উত্তর ধোকড়া, দক্ষিণ ধোকড়া এবং স্বরূপনগর এবং শাহপাড়া মোট 35 জনকে শেল জখম করে। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ বা বন দপ্তরের কাছে, যাতে এই শেলগুলো ধরে সংরক্ষণ করে অন্যদিকে পাঠানো হয় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। নইলে গ্রামের মানুষ কাল এই গ্রামের মানুষ মোটামুটি সারা রাত পাহারা দিচ্ছে লাঠি নিয়ে, এখনো পর্যন্ত লাঠি নিয়ে চলতে যাচ্ছে যে কখন এসে কখন কাকে কামড়াবে। বাচ্চা কাচ্চা নিয়ে ধোকড়া স্বরূপনগরের মানুষ আতঙ্কে আছে।
ধন্যবাদ আপনাকে।
শিয়ালের জন্য আমাদের এখানে গ্রামের মানুষকে সবাই কামড়াচ্ছে।
ও, তো সেই আতঙ্কে আপনারা লাঠি নিয়ে পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, সবাই লাঠি নিয়ে পাহারা দিচ্ছে বাগানে।
কি নাম আপনার?
ইলিয়াস মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর।
দাঁত মাজছিলাম, ঘুম থেকে উঠে পিছন দিক থেকে এসে, মানে কিছু আমি দেখতে পাইনি, পিছন দিক থেকে এসে আমার কামড় মারলো। তারপরে ছাড়ানোর পরে এপার থেকে ওপার হয়ে গেল।
কত? 11 জন। সবাই কি একই পাড়ায় বাড়ি? আশেপাশে।